তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে পহেলা রমজান, রমজান দেখতে পাচ্ছেন এই যে আমাদের এলাকার পোলাপাইন, এই যে তারেক, হাই বলো, হাই বলো, শাকিল হাই বলো।
হাই।
তো দেখতে পাচ্ছেন যে আজকে অনুরোধ অনেক উঠে রোদ উঠেছে, দেখতে পাচ্ছেন আপনারা এই যে, আর আবহাওয়াটা অনেক ভালো। তো আমরা এখন যাব সামনের দিকে, দেখতে পাচ্ছেন এই যে গাইস, এই যে তারেকে ডায়লগ ডায়লগ দে।
আমার মাথায় নাই চুল, আমি কাজে করি না ভুল, চারদিক দিয়ে ফেলি জাল, আমার নাম হি হলো লাল।
শাকিল কি বলে ও? হ্যাঁ, তোরা ডায়লগ দে, ডায়লগ দে একটা। হ্যাঁ,
মেহু সকাল দরমি সে মেহু সকাল,
রুজুর আসছ নি? রোজা কয়টা রাখছস?
শিশুরা
তিনশোটা। আজ ত্রিশটা রোজা।
মেহু সকাল মেহু দরমি সে মেহু সকাল।
ও ত্রিশটা রোজা, ত্রিশটা রোজা আছে শাকিলে। শাকিলে ত্রিশটা রোজা রাখছে। গাইস দেখতে পাচ্ছেন এই যে শাকিল, চোখো চোখো লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
কও শাকিল, তুমি
লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট
তুমি যে ত্রিশটা রোজা রাখলা।
শাকিলের দাঁত খুব সোজা
করো।
আচ্ছা আমি শাকিল।
গাইস, তার দাঁত দেখতে পাচ্ছেন খুব সোজা সোজা দাঁত।